গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়া সরকারি খাদ্য গুদামে চলিত অর্থবছরের ধান ও চাল ক্রয় কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। সাতই মে দুই হাজার পঁচিশ এ কার্যক্রমে উদ্বোধন করেন সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমাল। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বোনারপাড়া খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিয়ার রহমান, সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, উপজেলা জামায়াতে ইসলামীর সাংগঠনিক সম্পাদক প্রভাষক এনামুল হক সরকার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এবছর বোনারপাড়া খাদ্য গুদামের মাধ্যমে এক হাজার উনপঞ্চাশ মেট্রিক টন ধান প্রতি কেজি ছত্রিশ টাকা দরে এবং চার হাজার পঞ্চাশ মেট্রিক টন চাল প্রতি কেজি উনপঞ্চাশ টাকা কেজি দরে ক্রয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।